শুধু সল্টলেক, রাজারহাট, নিউটাউন নয়, আরেকটু এগিয়ে যান, দক্ষিণ চব্বিশ পরগনার ‘হট'স্পট ভাঙড়। আর সেই ভাঙড়ের আগে রাস্তার ধারে খালের পাড়ে গিজগিজ করছে বস্তিতে অনুপ্রবেশকারীদের। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড় জমেছে, তাদের ঠেক তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারাই অভিযোগ করছেন এদের কারণেই এলাকায় বাড়ছে অপরাধ। দেখুন।
আগে এখানে নর্মালি এখানে চুরি টুরি এরম সেরকম কিছু হতো না, এখন চুরি টোটালি বেড়ে গেছে। চুরি ছিনতাই এইগুলো নর্মালি একটু বেড়ে গেছে।
রাজারহাট ভাঙড় অঞ্চলে অপরাধ বাড়ছে চড়চড়িয়ে। কাঠগড়ায় অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে আসা বাংলাদেশিরা।
ওপারের ম্যাক্সিমামটাই আপনার হচ্ছে ওপার বাংলার আছে, অ্যাটলিস্ট হচ্ছে টেন পার্সেন্ট হয়তো আমাদের এদিকে আছে, নাইনটি পার্সেন্ট আপনার হচ্ছে ওপার বাংলার আছে। আগে এখানে নর্মালি এখানে চুরি টুরি এরম সেরকম কিছু হতো না, এখন চুরি টোটালি বেড়ে গেছে। চুরি ছিনতাই এইগুলো নর্মালি একটু বেড়ে গেছে।
রাজারহাট ভাঙড়ের মাঝামাঝি খালপাড় সরকারি জমি, সেখানেই গজিয়ে উঠেছে অনুপ্রবেশকারীদের ঠেক। আর এই দখলদারি ঘিরে বিরক্ত এলাকার বাসিন্দারা। অনুপ্রবেশকারীদের জন্য পেটে লাথি পড়ছে ভূমিপুত্রদের।
বেশিরভাগই লোক বাংলাদেশি। লাইনে এখানে যতগুলো বাড়ি দেখছেন সব মানে বাইরের লোক। অবশ্যই অবশ্যই আমাদের ক্ষতি হচ্ছে। কি বলবো, যেটা আমরা পাঁচশো টাকায় কাজ করি সেইটা ওরা দুশো টাকা তিনশো টাকায় কাজ করে চলে যাচ্ছে। সেখানে তো আমাদের পেটের ভাত মরে যাচ্ছে না।
এ বাংলার আদি বাসিন্দারা নাগরিক পরিষেবার জন্য মাথা ঠুকে মরেন, আর ভোট ব্যাংক অনুপ্রবেশকারীদের জামাই আদর করে প্রশাসন।
স্থানীয় হয়ে আমাদের কোনো হচ্ছে আমাদের আবাস যোজনা কোনো ঘর বাড়ি কিছু পাচ্ছি না, আর তারা চার দিন না আস্তে আস্তে তাদের পাকা রাস্তা হয়ে যাচ্ছে, পাকা রাস্তা হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে হচ্ছে লাইন চলে আসছে, মিটার চলে আসছে, তাদের কি করে আসছে? হ্যাঁ, আমরা স্থানীয় হয়ে সেটা আমরা পাই না।
ভোটের জন্যই অনুপ্রবেশের প্রশ্রয় তৃণমূল সরকারের।
প্রচণ্ডই বিরক্ত, বলেও তো কোনো লাভ হচ্ছে না। From the root it is corrupted না। এখানকার যারা স্থানীয় লোকজন আছে তারাই তো মদত দিয়ে এদেরকে বসিয়ে দিচ্ছে, পয়সা নিচ্ছে। তা নাহলে ওদেরকে এত সাহস আছে যে বাইরে থেকে এসে? হ্যাঁ, বেসিক্যালি তারাই যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছে, নিচতলার লোক, কারণ তা নাহলে তো তাদের, এবং পুলিশও তার সাথে জড়িত, তা নাহলে কী করে তারা আসছে?
যে কাজ কলিমুদ্দিন শামস তাকে খাদ্যমন্ত্রী করে দক্ষিণ চব্বিশ পরগনায় বসিয়ে এইটটি সেভেনের পর থেকে বামফ্রন্ট যে অবৈধ অনুপ্রবেশ সূচনা করেছিল, তাকে একটা শিল্পের পর্যায়ে, মানে একেবারে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় শুভনন্দনের পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পৌঁছে দিয়েছে।
বাংলায় গিজগিজ করছে বাংলাদেশে অনুপ্রবেশকারী, গজিয়ে উঠছে অবৈধ ঠেক, অবনতি হচ্ছে আইন শৃঙ্খলার, তবু হাত গুটিয়ে প্রশাসন। আচ্ছা, এসব কিছুই জানে না প্রশাসন, নাকি জেনে শুনেও উপরতলার নির্দেশে চোখে ঠুলি আঁটা তাদের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।